দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে আছি বরিশাল অঞ্চলে, অর্থাৎ দক্ষিণ অঞ্চলে, বরিশাল জেলার যে একদম নিচের যে থানা বাকেরগঞ্জ থানা, সেই বাকেরগঞ্জ থানায় আছি আমি এই মুহূর্তে। এখন বাজে বেলা 2টা। এই 2টার সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলে কিন্তু রৌদের কোনো চিহ্ন নেই, সূর্যের কোনো দেখা নেই। এই মুহূর্তে আমি আছি এক খোলা আকাশের নিচে। তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলে কোনো সূর্য বা কোনো রৌদের কোনো দেখা নাই, মানুষ ভোগান্তির ভিতরে আছে। এমনকি নিত্য মজুর কাজগুলো যারা করে তারা কিন্তু ভোগান্তির ভিতরে আছে, তারা কাজকর্ম করতে পারতেছে না। এমনকি তাদের যে খাওয়া দাওয়া, যে তাদের যে চলাফেরা, সেক্ষেত্রেও সমস্যা হচ্ছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় যে ধান ক্ষেতগুলো, এই যে জমিগুলো কিন্তু আসলে পেকে যাচ্ছে, ধানগুলো পেকে যাচ্ছে। ওনারা কিন্তু এই ধানগুলো দাইতে পারতে আছে না, যার কারণে কিন্তু ওনারা বিপদে মানে ভোগান্তিতে পড়তেছে এবং কোনো কাজকর্মে কিন্তু তারা ঠিকমতো তারা কাজ বাজ করতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় যে যারা শিশু আছে, বাচ্চা, তাদের কিন্তু আসলে বিভিন্ন রকমের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো কিন্তু আসলে দিন দিন বেড়ে যাচ্ছে। হসপিটালে বিভিন্ন চিকিৎসার জন্য যেতে হচ্ছে। এই অঞ্চলের মানুষ কিন্তু আসলে ভোগান্তির ভিতরে আছে, যারা কাজ করতে পারতেছে না, তারা যারা দিন খায় তাদের জন্য কিন্তু আসলে একটা বিপদের মুখে তারা আছে এই মুহূর্তে। এই এলাকায় প্রায় 15 দিন যাবৎ কিন্তু কোনো রোদ বা কোনো সূর্যের দেখা নেই। সেক্ষেত্রে কিন্তু এই অঞ্চলের মানুষ কিন্তু খুবই ভোগান্তির ভিতরে আছে দর্শক। তো এই এলাকায় যে আসলে কর্মসংস্থা সেগুলো কিন্তু আসলে তারা কিন্তু আসলে বন্ধ করে রেখেছে, কারণ এই আবহাওয়ার কারণে তারা কোনো কিছু করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকায় কিছুটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে, বেলা 2টা বাজছে, সেক্ষেত্রে বেলা 2টা বাজছে, তার মানে একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা কিন্তু একদম কুয়াশায় ঢাকা, কুয়াশার চাদরে ঢাকা থাকে পুরো পুরো অঞ্চল। মানুষের জন্য খুবই ভোগান্তি হয়, খুবই বিপজ্জনক একটি অবস্থা। তো সবাই দোয়া করবেন এই সূর্যের দেখা পায়, এই অঞ্চলের মানুষ যেন ঠিকভাবে কাজে এবং কর্মে যেন বের হতে পারে, সেই প্রত্যাশায় আমরা সবাই তাকিয়ে আছি। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আমার সাথে থাকুন।